দু হাজার ছাব্বিশ সাল আপনার জীবন হয়ে উঠুক আরো মঙ্গলময় একটা জীবন। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
শুভরত্ন জেমসে পাঁচ টাকা থেকে রুদ্রাক্ষ শুরু। গ্রহরত্নের থেকেও দারুণ কাজ করে কিন্তু দাদা রুদ্রাক্ষ, যদি সঠিক নিয়ম অনুযায়ী, সঠিক শ্রদ্ধা অনুযায়ী যদি আপনি রুদ্রাক্ষ ধারণ করেন। শুভরত্ন জেমসের রুদ্রাক্ষ মাত্র পঞ্চাশ টাকা পিস থেকে শুরু। দাদা কোয়ালিটিটা দেখেছো? প্রথমে তো কোয়ালিটি দেখো। এরকম রুদ্রাক্ষ যদি নিতে হয় স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। দেখো পঞ্চাশ টাকা পিসে ইন্দোনেশিয়ান রুদ্রাক্ষ। একমুখী রুদ্রাক্ষ হচ্ছে কি দাদা স্বয়ং শিব। তারা মনে করছেন যে জব করবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবেন। পুরো দাদা আড়াইশো টাকা পিস।
ভাবুন,
সাইজটা দেখাও খালি শুধু দাদা। শুভরত্ন জেমস থেকে আপনি যা কিছু পারচেস করবেন সাথে কিন্তু থাকবে গ্যারান্টি কার্ড।
হ্যাঁ, ও
স্টোনটা নিয়ে ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, সাথে সাথে কিন্তু আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে।
হুম, বাহ, হুম,
একে বলবে দাদা একমুখী, একমুখী নয় দাদা, এটা দুমুখী। দেখো দাদা একশো টাকা পিস। এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্দোনেশিয়ান দাম। সাতাশ এমএম এর কাছাকাছি সাইজ আছে, তিরিশ টাকা পিস।
বাহ, দেখুন এবং স্যুটটা, হ্যাঁ ওটা পরিষ্কার বয়ে।
গণেশের যেরকম সুর আছে তেমনি সুর বেরোবে গণেশমুখী। দিদিরা বোনেরা যারা গর্ভাবস্থায় আছেন বা যাদের গর্ভে কোনো সমস্যা হচ্ছে, বেবি নিতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে বলবো একটাই গর্ভবতী রুদ্রাক্ষ ধারণ করুন। শিবপুরাণে পুরো পরিষ্কারভাবে উল্লেখিত হচ্ছে গর্ভবতী রুদ্রাক্ষ ধারণ করার পর আপনি আপনার মধ্যে একটা পজিটিভ ভাইব ক্রিয়েট করতে পারবেন। আপনার জন্য কোন রুদ্রাক্ষ সব থেকে বেস্ট হবে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। রাশি আর লগ্ন, আপনার কি রাশি আছে কি লগ্ন আছে, আপনার জন্য কতমুখী রুদ্রাক্ষ বেস্ট হবে সেটা বলে দেওয়া হবে। বছরের প্রথম সোমবার শুরু হোক বাবার নাম দিয়ে। সবাই বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব।
দাদা রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ এমনই একটা জিনিস, আপনি গ্রহরত্নের থেকেও বেশি কাজ পাবেন যদি সঠিক নিয়ম অনুযায়ী ধারণ করতে পারেন।
একদম
দাদা আজকের যে বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল রবির সাল, তাই সবাইকে বলবো আপনার মন এবং শক্তিকে যদি এক করতে হয় ধারণ করুন রুদ্রাক্ষ, শিব শক্তিকে ধারণ করুন, আপনার জীবন আনন্দময় হয়ে উঠবে। আর আজকের যে ভিডিও দাদার চ্যানেলে আজকে শুধু রুদ্রাক্ষ স্পেশাল ভিডিও হবে দাদা।
একদম দাদা, আমরা ভিডিও দেখবো, তার আগে তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
একদম শুভরত্ন জেমসে যদি আপনাকে আসতে হয় রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি। আর স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো কিভাবে আমার শপে আসতে হবে। দাদা আজকে rudraksha mala দিয়ে স্টার্ট করছি।
একদম
দাদা তোমার চ্যানেলে তো অনেক রুদ্রাক্ষর ভিডিও দিয়েছি, আজকের মতন ভিডিও হবে না।
একদম।
আজকের ভিডিওটা এক্সক্লুসিভ ভিডিও দাদা।
কি থাকবে দাদা?
দাদা ধামাকা তো আমার প্রত্যেকটা ভিডিও থাকে, কিন্তু আজকের যে ভিডিও rudraksha mala আপনি পঞ্চাশ টাকা পিস থেকে পেয়ে যাবেন।
হুম, কি বলছো?
একদমই ঠিক শুনেছেন, পঞ্চাশ টাকা পিসে রুদ্রাক্ষ অরিজিনাল মালা পাবেন।
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা পিসে।
বাহ, চলো দাদা তোমার কালেকশন দেখা শুরু করি।
একদম দাদা একদম। দেখো দাদা rudraksha mala, প্রথমেই বলেছি না পঞ্চাশ টাকা পিস থেকে রুদ্রাক্ষ শুরু, আজকে দাদা দেখাবো।
হুম, হ্যাঁ,
দেখো পঞ্চাশ টাকা পিসে ইন্দোনেশিয়ান রুদ্রাক্ষ, মাত্র পঞ্চাশ টাকা পিস দাদা, এক একটা পিস পঞ্চাশ টাকা rudraksha mala, পঞ্চাশ টাকা পিস দাদা।
দারুণ।
এরপর দেখাও একশো টাকা করে পিস। দেখো দাদা একশো টাকা পিস, এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্দোনেশিয়ান দানা, মাত্র একশো টাকা পিস।
এটা এটা মাত্র একশো টাকা।
দেখো দাদা কোয়ালিটি দেখিয়ে দাও দাদা কাস্টমারদেরকে, কোয়ালিটি
দেখুন একশো টাকায় পাচ্ছেন, পুরো দাম লেখা আছে কিন্তু।
একশো টাকা করে পিস। এরপর দেখো দাদা একশো কুড়ি টাকা, প্রত্যেকটা জিনিসে কিন্তু দাম লেখা।
এটা একশো
আপনি সব ভিজিট করুন, স্ক্রিনশট নিয়ে আসুন, সাইজটা দেখে নিন। একশো কুড়ি টাকা করে পিস দাদা, এক একটা মালা একশো কুড়ি টাকা করে পিস।
মাত্র।
দেখো দাদা আজকে রুদ্রাক্ষর ভিডিও হিউজ স্টক এনেছি, শুধু মালার।
একদম দেখুন, শুধু শুধু মালা
যারা মনে করছেন যে জব করবেন প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবেন।
হুম,
আর আজকের দাদা রুদ্রাক্ষের ভিডিও দাদা রুদ্রাক্ষের মালার একটা কিছু এক্সক্লুসিভ জিনিস দেখাবো তোমাকে।
একদম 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 দেখবো আমরা দাদা। তার আগে তুমি আমাকে একটা কথা বলো, তোমার কাছে মোটামুটি রুদ্রাক্ষ সব রকম ধরুন একমুখী দুমুখী, সেগুলো কি আমাদেরকে ভিডিওতে দেখাবে না দাদা?
একদম একদম দাদা অবশ্যই দেখাবো, অবশ্যই সেগুলোও থাকবে।
আচ্ছা, আমরা সেগুলো দেখবো। আগে আমরা মালার ভিডিও দেখছি, তাহলে আপনারা ভিডিওর সাথে থাকবেন কিন্তু, আপনাদের কিন্তু দারুণ দারুণ অফার আছে আপনাদের জন্য।
একদম দাদা আজকে একদম দাদা এইবার যে স্টকটা দেখাবো না দেড়শো টাকা পিস, মাত্র দেড়শো টাকা পিস দাদা।
মাত্র দেড়শো টাকা।
যারা মনে করছেন জব করবেন এই রুদ্রাক্ষে কিন্তু জবও হবে, দেড়শো টাকা করে পিস দাদা।
বাহ,
এবার হিউজ কোয়ান্টিটি এনেছি, আগের বারে এত ভালোবাসা পেয়েছি তোমার চ্যানেলে দর্শক বন্ধুদের থেকে, এইবারে ভিডিওতে হিউজ স্টক এনেছি দেড়শো টাকা পিস।
হুম, একদম
এরপর দেখো দাদা আড়াইশো টাকা করে পিস, কোয়ালিটি দেখাও দাদা দর্শক বন্ধুদেরকে, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
দেখো দাদা প্রত্যেকটা কিন্তু দাম লেখা আছে আড়াইশো টাকা পিস, কোয়ালিটি দেখিয়ে দাও দাদা, প্রচুর স্টক আছে প্রচুর, আড়াইশো টাকা পিস।
বাহ, দারুণ।
এবার দেখো দাদা তিনশো টাকা পিস, দেখো দাদা তিনশো টাকা পিস জপের রুদ্রাক্ষ, সাইজটা দেখেছো দাদা?
দেখুন এটা একদম পারফেক্ট জবের জন্য, যারা পারফেক্ট জবের জন্য মালা খুঁজছেন দেখুন মাত্র তিনশো টাকা করে পিস,
একদম দাদা পারফেক্ট জপের মালা, তিনশো টাকা করে পিস। হ্যাঁ এখানটা এগুলো দাদা প্রত্যেকটা কিন্তু দাদা ইন্দোনেশিয়ান দানা, প্রত্যেকটা ইন্দোনেশিয়ান দানা।
সব ইন্দোনেশিয়ান দানা।
আর যদি মনে হয় যে নেপালি দানা নেবেন, পাঁচমুখী নেপালি দানা দেখিয়ে দাও দাদা, পাঁচমুখী নেপালি দানা কত দাম?
হুম হুম, মাত্র আড়াইশো টাকা।
মাত্র দাদা আড়াইশো টাকা পিস।
ভাবুন,
সাইজটা দেখাও খালি শুধু দাদা, সাইজটা দেখাও, পাঁচমুখী, এটা হচ্ছে চুয়ান্নটা বিটের দানা, চুয়ান্নটা বিটের পাঁচমুখীর দানা।
চুয়ান্ন বিটের,
দেখো দাদা কোয়ালিটিটা বুঝতে পারছো দাদা, প্রত্যেকটা গ্রন্থি করা, চুয়ান্নটা বিটের আড়াইশো টাকা পিস, মাত্র আড়াইশো টাকা পিস।
একদম। বাহ, মাত্র আড়াইশো টাকা।
এরপর দেখাও দাদা তিনশো টাকা পিস, কোয়ালিটি দেখাও দাদা তিনশো টাকা পিসে, দেখো দাদা কোয়ালিটি, মাত্র দাদা তিনশো টাকা পিস।
দেখুন মাত্র তিনশো টাকা।
এগুলো দাদা রেয়ার কালেকশন।
হুম,
এরপর তোমাকে যে জিনিসটা দেখাবো বলেছিলাম, যারা মনে করছেন জব করবেন, নেপালি রুদ্রাক্ষে জব করবেন, দাদা এটা দেখে নাও, সাতমুখী অরিজিনাল সাতমুখী রুদ্রাক্ষ, নেপালি রুদ্রাক্ষ। যদি এটার দাম জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আর স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে হোয়াটসঅ্যাপে দাম বলে দেওয়া হবে। এতক্ষণ তো ইন্দোনেশিয়ান আর নেপালি রুদ্রাক্ষের মালা দেখালাম, এবার দেখাবো অরিজিনাল নেপালি রুদ্রাক্ষ মাত্র পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকায় দাদা দেখে নাও।
হ্যাঁ, ওকে, মাত্র পাঁচ টাকায়।
পাঁচমুখী আছে, পাঁচ টাকা পিস, হিউজ কোয়ান্টিটি আছে, মাত্র পাঁচ টাকা করে পিস।
ভাবুন। বাহ।
দেখো দাদা কোয়ালিটি, নেপালি রুদ্রাক্ষ পাঁচ টাকা পিস।
হুম। বাহ। হ্যাঁ,
শুধু দাদা এখানেই শেষ নয়, তিনমুখীও পেয়ে যাবেন পাঁচ টাকায়, কিন্তু ইন্দোনেশিয়ান দানা হবে, ইন্দোনেশিয়ান হবে পাঁচ টাকা পিস।
ওটা ইন্দোনেশিয়ান হবে।
দেখো দাদা ইন্দোনেশিয়ান দানা, একদম দাদা,
দেখুন যেটা যেটা আছে সেটা কিন্তু বলে দিচ্ছি। এটাই হচ্ছে শুভরত্ন জেমসের বৈশিষ্ট্য। এখানে আসলে আপনি যেটা আছে সেটাই পাবেন।
অবশ্যই
দাদা ঠিক বললাম তো?
একদম অবশ্যই দাদা, যেটা আছে সেটা বলেই কিন্তু শুভরত্ন জেমস যে কোনো জেমস্টোন হোক রুদ্রাক্ষ হোক সেল করা হয়।
হ্যাঁ।
এছাড়াও শুভরত্ন জেমস থেকে আপনি যা কিছু পারচেস করবেন সাথে কিন্তু থাকবে গ্যারান্টি কার্ড।
হুম। হ্যাঁ। ওকে।
এইটা হচ্ছে কি সেই গ্যারান্টি কার্ড।
হ্যাঁ।
দাদা এখানটায় লেখা আছে যদি আপনি স্টোনটা নিয়ে ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন সাথে সাথে কিন্তু আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে।
হুম। বাহ।
এই গ্যারান্টি কার্ডে অরিজিন পর্যন্ত মেনশন করা থাকে।
ওকে দাদা, এখানেও কি পাবে রুদ্রাক্ষ নিলেও পাবে?
অবশ্যই দাদা, আমি রুদ্রাক্ষ সেল করছি, অথেন্টিক রুদ্রাক্ষ দিচ্ছি প্রত্যেকটা মানুষকে, পাঁচ টাকা পিসে দিই আর পাঁচ হাজার টাকা পিসে দিই, অরিজিনাল যদি দিয়ে থাকি তার সাথে গ্যারান্টি কার্ড অবশ্যই।
ওকে। হুম।
শুভরত্ন জেমস থেকে আপনি রুদ্রাক্ষ কিনবেন, জেমস্টোন কিনবেন, প্রত্যেকটার সাথে আপনাকে গ্যারান্টি কার্ড দেওয়া হবে। আপনি পাঁচ টাকার জিনিস কিনুন আর পাঁচ হাজার টাকার জিনিস কিনুন, সাথে থাকবে শুভরত্ন জেমসের গ্যারান্টি কার্ড।
দেখুন কত। ওকে।
আপনি যেখান থেকে খুশি নিজে গিয়ে টেস্টিং করাতে পারেন।
বাহ। নেক্সট দেখবো।
দাদা দেখি দাও, দুমুখী দুশো টাকা পিস।
হুম।
এই দুমুখী দাদা পাঁচ টাকা পিসও আছে। এই যে এটা হচ্ছে কি দাদা চ্যাপটা দানা, দেখো দাদা পাঁচটা বাজারে দাদা চারশো পাঁচশো টাকা পিস বিক্রি হয়, তিনশো টাকা পিস বিক্রি হয়।
ওকে। হুম। ওকে। হুম।
শুভরত্ন জেমসের স্ক্রিনশট নিয়ে আসুন, পাঁচ টাকা পিসে পাবেন দাদা, পাঁচ টাকা পিসে পাবেন।
মাত্র পাঁচ টাকা।
নতুন বছর আজকে দাদা, নতুন বছরের আজকে রুদ্রাক্ষর মেলা লাগিয়ে দিয়েছি দাদা।
হুম। একদম একদম একদম।
রুদ্রাক্ষ যদি নিতে হয় অথেন্টিক, আসুন একবার শুভরত্ন জেমসে ভিজিট করুন। শুভরত্ন জেমস রুদ্রাক্ষ, অথেন্টিক রুদ্রাক্ষ, শিব শক্তি আপনি ধারণ করতে পারবেন। দেখো দাদা পাঁচ টাকা পিস আছে। এই যে দাদা এটা আছে কি হাফ মুন, লোকে বলবে দাদা একমুখী, একমুখী নয় দাদা, এটা দুমুখী।
হুম।
দেখো দাদা এই একটা শির, এই একটা শির, দুমুখী, দুশো টাকা পিস।
ওকে। হ্যাঁ। হুম।
দেখো দাদা কোয়ালিটি দেখতে পাচ্ছ দাদা, মাত্র দাদা দুশো টাকা করে পিস।
একদম পরিষ্কার। হুম।
এরপর দেখি দাদা পাঁচমুখী আছে দশ টাকা পিস, পাঁচ টাকা আছে, এটা আছে দশ টাকা।
হুম।
আর একমুখী রুদ্রাক্ষ,
হুম।
একমুখী রুদ্রাক্ষ হচ্ছে কি দাদা স্বয়ং শিব, স্বয়ং শিব হচ্ছে কি একমুখী। দেখো দাদা একটাই শির, এটা দাদা রামেশ্বরম দানা।
ওকে।
এগুলো কিন্তু লোকে ইন্দোনেশিয়ান বলে বিক্রি করে, কিন্তু এগুলো ইন্দোনেশিয়ান নয়, এগুলো রামেশ্বরম দানা আছে।
ওকে।
একমুখী রুদ্রাক্ষ বারোশো পঞ্চাশ টাকা পিস। কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
মাত্র দাদা বারোশো পঞ্চাশ টাকা পিস।
বাহ।
দেখো এগুলো আছে একমুখী রুদ্রাক্ষ। এই যে এই রুদ্রাক্ষ গোলও হয়, কিন্তু ওগুলো অর্ধমুখী, প্রি ম্যাচিওর, ম্যাচিওর নয়।
হুম। ওকে। হ্যাঁ।
ম্যাচিওর একমুখী পাওয়া যায় না। আপনি এক কোটি টাকা দিলেও আপনি ম্যাচিওর একমুখী পাবেন না, আপনাকে নিতে হবে নয় অর্ধমুখী নয় রামেশ্বরম দানা।
ওকে।
এছাড়াও এই একমুখী রুদ্রাক্ষ কিন্তু রবির কাজ করে। আর এই দু হাজার ছাব্বিশ সাল কিন্তু রবির সাল, ছয় আর চারে দশ, এক একে সিগনিফাই করে রবি, সান।
হুম। হুম। হুম।
আপনি যদি আপনার মান সম্মান যশ উন্নতি করতে হয় একটা একমুখী অথবা বারোমুখী রুদ্রাক্ষ ধারণ করুন।
হুম।
বারোমুখী রুদ্রাক্ষ কিন্তু সেম ভাবে রবিরই কাজ করে।
ওকে।
আর এই দুমুখী রুদ্রাক্ষ দাদা চন্দ্রের কাজ করে, তিনমুখী মঙ্গলের কাজ করে, পাঁচমুখী বুধের কাজ করে।
হুম। ওকে। হুম।
দেখিয়ে দাও দাদা, পাঁচমুখী রুদ্রাক্ষ তিরিশ টাকা পিস, আরো ভালো কোয়ালিটি, বুঝতে পারছো দাদা কোয়ালিটি?
এটা পাঁচমুখী আছে, মাত্র তিরিশ। বাহ,
তিরিশ টাকা করে পিস প্রত্যেকটা দর্শক কিন্তু একদমই তাই দাদা।
একদম একদম পুরো ধামাকা দিচ্ছ দাদা।
পাঁচমুখী রুদ্রাক্ষ তিনশো তিরিশ টাকা পিস মাত্র।
বাহ,
গুণ গুনতে পারবে দাদা, মুখ গুনতে পারবে, এত ভালো করে কেউ দেখাবে না।
একদম। হুম,
দেখো দাদা পাঁচমুখী রুদ্রাক্ষ আশি টাকা পিস, দেখি দাও দাম লেখা, কোয়ালিটি দেখি দাও দাদা, আশি টাকা পিস মাত্র আশি টাকা।
একদম মাত্র আশি টাকায় পাবে।
এটা দাদা বিগ সাইজের দানা দাদা, এই যে এম এম মাসা মাপার মেশিন, ঠিক আছে?
হুম হুম,
কত এম এম আছে দাদা? পঁচিশ এম এম এর কাছাকাছি আছে।
বাহ,
আশি টাকায় পাচ্ছেন পঁচিশ এম এম রুদ্রাক্ষ আশি টাকায় পাবেন, দেখেছো?
হুম, বাহ,
আশি টাকা পিস।
হুম,
দেখো দাদা ছমুখী রুদ্রাক্ষ তিরিশ টাকা পিস, দেখো কোয়ালিটি সব দাদা পাখা দানা, ঠিক আছে?
বাহ, দারুণ,
এগুলো এগুলো ছমুখী রুদ্রাক্ষ আছে, দেখো দাদা তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
এবার দেখি দাও দাদা ছমুখী রুদ্রাক্ষ আশি টাকা পিস, দেখো কি সাইজ আছে দাদা, সাতাশ এম এম এর কাছাকাছি সাইজ আছে, তিরিশ টাকা পিস।
বাহ, দেখো দারুণ দারুণ, এক
দেখো দাদা তিনমুখী রুদ্রাক্ষ, এটা দাদা পিওর কিন্তু ন্যাচারাল, একদম নেপালি দানা, আড়াইশো টাকা পিস, মাত্র আড়াইশো টাকা।
হুম, বাহ, মাত্র আড়াইশো টাকায় তিন মুখী।
তিনমুখী, যদি মনে হয় এই তিনমুখী একটু ভালো দানা নেবো, একটু বড় সাইজের নেবো, দেখো দাদা তিনশো টাকা পিস, পঞ্চাশ টাকা বেশি দেবেন, তিনশো টাকা পিসে এরকম কোয়ালিটির রুদ্রাক্ষ পাবেন।
হুম হুম,
দেখো দাদা তিনমুখী রুদ্রাক্ষ কিন্তু দাদা মঙ্গলের কাজ করে, মঙ্গলের কাজ করে।
বাহ, এটা মঙ্গলের কাজ করে। ওকে, হুম
সাতমুখী রুদ্রাক্ষ, সাতমুখী রুদ্রাক্ষ কিন্তু শনির কাজ করে। যাদের সাড়ে সাতই চলছে বা ঢাইয়া চলছে, সেই সব ক্ষেত্রে মানুষ কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ সাথে চোদ্দমুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করতে পারেন।
হুম হুম,
সাতমুখী আর চোদ্দমুখী রুদ্রাক্ষ যারা ধারণ করবেন সাড়ে সাতির থেকে একটু হলেও রেহাই পাবেন।
ওকে,
দাদা সাতমুখী রুদ্রাক্ষ দেখাও, তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
দাদা ধামাকা তো শুরু, তোমাকে অনেক আগে দিয়েছিলাম পঞ্চাশ টাকা পিসে সাতমুখী, আজকেও দাদা সাতমুখী দেবো পঞ্চাশ টাকা পিসে, পঞ্চাশ টাকা পিসে দেবো সাতমুখী।
হুম, হ্যাঁ একদম পঞ্চাশ টাকা পিসে, ভাবুন।
নতুন বছর, নতুন স্টক, নতুন দর্শক এবং পুরনো দর্শক সবাইকে কিন্তু বলছি পঞ্চাশ টাকা পিসে সাতমুখী।
হ্যাঁ, হুম,
দেখি দাও দাদা কোয়ালিটি, সাতমুখী পঞ্চাশ টাকা পিস, কোয়ালিটি দেখি দাও দাদা,
দেখুন মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র দাদা কোয়ালিটি বুঝতে পারছো, প্রত্যেকটা পাকা দানা দাদা পঞ্চাশ টাকা করে পিস সাতমুখী রুদ্রাক্ষ।
হুম, বাহ,
দেখো দাদা সাতমুখী রুদ্রাক্ষ, এগুলো সব দাদা নিউ স্টক এসেছে, ঠিক আছে?
একদম
সাতমুখী রুদ্রাক্ষ আশি টাকা করে পিস, কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
মাত্র আশি টাকায়,
মাত্র দাদা আশি টাকা করে পিস, দেখো
ভাবুন।
আশি টাকা পিস।
হুম
এরপর দেখো দাদা গণেশমুখী রুদ্রাক্ষ, এই যে গণেশমুখী রুদ্রাক্ষ, এগুলো কিন্তু যারা পড়াশোনা করছেন বা পড়াশোনায় মনোযোগ বসে না, সেসব করতে কিন্তু আপনি গণেশমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন।
হুম হুম, ওকে,
গণেশমুখী রুদ্রাক্ষ মাত্র পঞ্চাশ টাকা পিস থেকে শুরু।
হুম,
আরও একটা ভালো কোয়ালিটি আছে তিনশো টাকা পিস।
ওকে,
এইটা দাদা পঞ্চাশ টাকা পিস, কোয়ালিটি দেখে দাও। গণেশমুখী কেন হবে দেখো, গণেশের যেরকম সুর আছে তেমনি সুর বেরোবে গণেশমুখী।
স্যুটটা, হ্যাঁ ওটা পরিষ্কার বয়ে। হুম, মাত্র পঞ্চাশ টাকায় পাবে,
দাদা মাত্র পঞ্চাশ টাকা। বাজারে দাদা এগুলো সাতশো টাকা আটশো টাকা পিস বিক্রি হয়, হাজার টাকা পিস বিক্রি হয়। শুভরত্ন জেমসে আসবেন পঞ্চাশ টাকা পিসে পাবেন। দেখো দাদা গণেশমুখী রুদ্রাক্ষ, এটা আরো দারুণ এক্সট্রিম কোয়ালিটি দাদা, তিনশো টাকা পিস। দেখো কোয়ালিটি দেখতে পাচ্ছ দাদা, কোয়ালিটিটা খালি শুধু বোঝো।
মাত্র তিনশো টাকা, একদম।
এই সুরটার জন্য দাদা গণেশমুখী নাম হচ্ছে এটা। এইটা প্রধানত যারা পড়াশোনা করছেন বা পড়াশোনায় মনোযোগ বসাতে পারছেন না, সেসব ক্ষেত্রে কিন্তু এই গণেশমুখী রুদ্রাক্ষ দারুণ এফেক্টিভ।
হুম,
এবার দেখাও দাদা আটমুখী রুদ্রাক্ষ। আগে দাদা দানাটা দেখো, পাকা দানা, বুঝেছো?
পুরো পাকা।
দেখো দাদা দু হাজার টাকা পিস, মাত্র দু হাজার টাকা পিস দাদা।
বাহ, মাত্র দু হাজার টাকা।
দেখো
দেখুন।
এই আটমুখী রুদ্রাক্ষ কিন্তু দাদা রাহুর কাজ করে।
হুম,
যাদের রাহু পীড়িত অবস্থায় বসে আছে ছকে বা আপনার রাহুর দশা চলছে, সেসব ক্ষেত্রে আপনি কিন্তু আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন।
বাহ,
দাদা নমুখী রুদ্রাক্ষ কোয়ালিটিটা আগে দেখাও দাদা, সাইজটা দেখেছো?
অসাধারণ।
আঠাশ এমএম এর কাছাকাছি সাইজ আছে। হ্যাঁ, আঠাশ এমএম, চব্বিশশো টাকা পিস দাদা।
আঠাশ এমএম। বাহ।
দেখো এগুলো দাদা নতুন স্টক, যদি নিতে হয় খুব শীঘ্রই যোগাযোগ করুন। আপনার যদি রুদ্রাক্ষর প্রয়োজন হয়, রুদ্রাক্ষ মানে শিবের অশ্রু দিয়ে যে জল নিঃসৃত হয়েছিল সেই জল থেকে কিন্তু রুদ্রাক্ষের সৃষ্টি।
হুম হুম, একদম।
আর রুদ্রাক্ষ কিন্তু সবাই ধারণ করতে পারে না, রুদ্রাক্ষ তারাই ধারণ করবে যারা মহাদেবের খুব প্রিয়, দেবাদিদেব মহাদেবের প্রিয় রুদ্রাক্ষ।
তুমি তো বলেই দিয়েছো এটা।
সবাই কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার কি রাশি কি লগ্ন, আপনাকে ফ্রি অফ কস্টে বলে দেওয়া হবে আপনার জন্য কোন রুদ্রাক্ষ সব থেকে বেস্ট হবে।
বাহ,
এছাড়াও কমেন্ট করুন হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
দাদা দশমুখী রুদ্রাক্ষ দেখাও দাদা, কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
বাহ,
চব্বিশশো টাকা করে পিস। দেখো দাদা কোয়ালিটি, দানাটা দেখো খালি শুধু দাদা, এরকম দানা পেতে গেলে দাদা শুভরত্ন জেমসে ভিজিট করতে হবে।
দারুণ, অসাধারণ।
রুদ্রাক্ষ আমি দাদা ভিডিও করার পর অনেকে রুদ্রাক্ষের ভিডিও করছে, আমি চাই দাদা সবাই রুদ্রাক্ষ বেচুক।
হুম,
রুদ্রাক্ষ এমনই একটা জিনিস, বেচতে গেলেও দাদা ভাগ্যের দরকার, রুদ্রাক্ষ সবাই বেচতে পারে না। আর এই রুদ্রাক্ষ মানুষ তখনই ধারণ করতে পারবে যখন মহাদেবের সে প্রিয় হবে। দেখো দাদা চব্বিশশো টাকা পিস দাদা, দশমুখী, দশমুখী দাদা চব্বিশশো টাকা পিস, চার হাজার পাঁচ হাজার টাকা পিস বিক্রি হয়।
দশমুখী, ভাবুন। হুম,
সাইজটা একটু দাদা দেখিয়ে দিই। দেখো দাদা সাইজ কত আছে দাদা, আঠাশ এমএম এর কাছাকাছি ওয়েট আছে, পরিষ্কার বোঝা যাচ্ছে।
একদম একদম পরিষ্কার বোঝা যাচ্ছে।
দর্শকবৃন্দকে দেখিয়ে দাও, চব্বিশশো টাকা পিসে এরকম কোয়ালিটি পেয়ে যাবেন।
হুম,
দেখো দাদা কোয়ালিটি
বাহ
দাদা। এরপর দেখো এগারো মুখী রুদ্রাক্ষ, দেখো এগারো মুখী রুদ্রাক্ষ,
বাহ,
কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
একদম। দেখুন,
চব্বিশশো টাকা পিস দাদা, মাত্র দাদা চব্বিশশো টাকা পিস।
মাত্র চব্বিশশো টাকা।
দেখো কোয়ালিটি বুঝতে পারছো, পাকা দানা দাদা।
একদম।
রুদ্রাক্ষ যত ডার্ক কালার হবে তত ভালো, তত জিনিস পাকা। বারোমুখী রুদ্রাক্ষ, এই যে বারোমুখী রুদ্রাক্ষ মানুষ দাদা রবির কাজের জন্য ইউজ করে, চব্বিশশো টাকা করে পিস।
হুম,
দেখো নেপালি রুদ্রাক্ষ দাদা অরিজিনাল, শুধুমাত্র আমার কাছে একমুখী এবং দুমুখী বাদে প্রত্যেকটা জিনিস কিন্তু নেপালি পাবেন।
বাহ, হুম,
একমুখী দুমুখী নেপালি আপনি এক কোটি টাকা দিলেও পাবেন না।
একদম ঠিক কথা বলেছো।
বারোমুখী রুদ্রাক্ষ আছে চব্বিশশো টাকা পিস।
হুম,
এবার দেখো দাদা তেরোমুখী বিয়াল্লিশশো টাকা পিস, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
দেখো সাইজটা দাদা একটা মেপে দেখিয়ে দিই।
একদম।
দেখো
দেখুন
কত এম এম আছে দাদা?
তিরিশ এম এম,
তিরিশ এম এর থেকে একটু কম, আঠাশ এম এম।
একটু বেশি, আঠাশ এম এম, দেখুন পরিষ্কার বোঝা যাচ্ছে।
পরিষ্কার বোঝা যাচ্ছে দাদা। আঠাশ এম এম এর তেরোমুখী রুদ্রাক্ষ কত টাকায় পাচ্ছেন? বিয়াল্লিশশো টাকায়।
মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকায় আপনি এরকম কোয়ালিটির জিনিস পাবেন। শুধু জিনিস নয়, সাথে পাবেন কোয়ালিটি প্লাস Guarantee card.
একদম সার্টিফিকেট। হ্যাঁ দারুণ। নেক্সট
দাদা এই সুযোগ কেউ দেবে না, একমাত্র শুভরত্ন জেমসে ভিজিট করতে হবে। তেরোমুখী রুদ্রাক্ষ বিয়াল্লিশশো টাকা পিস। এটাও দেখিয়ে দাও দাদা, তেরোমুখী আটত্রিশশো টাকা পিস। এটা একটু সাইজ ছোট হবে, অথেন্টিক ন্যাচারাল জিনিস, আটত্রিশশো টাকা পিস।
আটত্রিশশো টাকা। হুম হুম বাহ।
দাদা চোদ্দ মুখী শনির কাজ করে,
হুম বাহ
দেখো দাদা চোদ্দ মুখী
বাহ।
তিরিশ হাজার টাকা পিস। বাজারে তেরো মুখী কেটে চোদ্দ মুখী হয়, খুব সাবধান, বারবার করে বলছি খুব সাবধান।
হুম
তেরো মুখী কেটে চোদ্দ মুখী হয়, অরিজিনাল চোদ্দ মুখী রেয়ার পাওয়া যায় না। তাই অথেন্টিক জায়গার থেকে রুদ্রাক্ষ কিনুন, অথেন্টিক রিপোর্ট পান, অথেন্টিক গ্যারান্টি কার্ড পান, তারপরেই আপনি রুদ্রাক্ষ স্টোন কিনুন।
একদম একদম। হুম
দেখুন দাদা তিরিশ হাজার টাকা পিস, চোদ্দ mukhi rudraksha তিরিশ হাজার টাকা পিস।
তিরিশ হাজার টাকা পিস। বাহ।
এবার দেখো দাদা পনেরো মুখী, দাদা রেয়ার কোয়ালিটি এগুলো দাদা, বুঝেছো? এসব হাজার টাকা দিলেও পাবেন না দাদা। সাইজ তোমাকে মেপে দেখিয়ে দিচ্ছি দাদা, দেখো তোমাকে একটা সাইজ আমি মেপে দিচ্ছি।
হুম
পনেরো মুখী রুদ্রাক্ষ দাদা সাতাশ এম এম আছে, ঠিক আছে? কোয়ালিটি বুঝতে পারছো দাদা দানার?
একদম দাঁড়া।
পনেরো mukhi rudraksha দাদা। গর্ভবতী রুদ্রাক্ষ, গর্ভবতী মানুষ কখন ধারণ করবে? শিবপুরাণে পুরো পরিষ্কারভাবে উল্লেখিত আছে, যেসব মহিলারা বা যেসব যাদের বেবি আসছে না বা গর্ভাবস্থায় আছে, সেসব ক্ষেত্রে যদি আপনি গর্ভবতী রুদ্রাক্ষ ধারণ করেন, আপনার যে বেবি আসবে সে অনেক ভালো হবে, তার মেন্টালিটি ভালো হবে।
হুম একদম।
বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বেবি আসছে না, কিছু সমস্যা হচ্ছে, সেসব গ্রহগত কারণ থেকেও কিন্তু আপনি এই গর্ভবতী রুদ্রাক্ষ পরে কিন্তু মুক্তি পেতে পারেন।
হুম
আর এই গর্ভবতী রুদ্রাক্ষ দাদা পনেরোশো টাকা পিস, মাত্র পনেরোশো টাকা পিস, এরকম কোয়ালিটি পাবেন দাদা, কোয়ালিটি পাবেন দাদা এরকম।
মাত্র পনেরোশো টাকা। বাহ, কোয়ালিটি দেখুন।
দেখো পনেরোশো টাকা পিস মাত্র, কোয়ালিটিটা বুঝতে পারছো দাদা?
বাহ বাহ অসাধারণ।
দেখো পনেরোশো টাকা পিস।
বাহ।
দাদা আজকের যে রেয়ার কোয়ালিটি, গৌরীশঙ্কর রুদ্রাক্ষের রেয়ার কোয়ালিটি এনেছি দেখো।
হুম
আগে তো দাদা কোয়ালিটি দেখাবো,
বাহ
কি মনে হচ্ছে দাদা কত এম এম হবে?
দারুণ। তিরিশের ওপরে হবে
দাদা ধরছে না দাদা, সাঁইত্রিশ এম এম আছে, দেখাও।
<laughs> ভাবুন।
গৌরীশঙ্কর রুদ্রাক্ষ সাঁইত্রিশ এম এম, এরকম কোয়ালিটি দাদা পাওয়া যায় না। আপনি লাখ লাখ টাকা দেবেন পাবেন না। শুভরত্ন জেমসে আসুন, স্ক্রিনশট নিয়ে আসুন, এই যে কোয়ালিটি এটা স্ক্রিনশট নিয়ে আসুন, আপনাকে বলে দেওয়া হবে এটার দাম। বা হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট নিয়ে এরকম কোয়ালিটি রুদ্রাক্ষের হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে দাম একদম দাদা।
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
এটা আছে দাদা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, যাদের বৈবাহিক জীবনে ডিস্টার্ব চলছে, ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছে বা সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছে, তারা একবার গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ধারণ করে দেখুন। তার পজিটিভ ভাইব্রেশন, রুদ্রাক্ষের যে পজিটিভ ভাইব্রেশন, সেটা আপনি আপনার শরীরে ফিল করতে পারবেন, আপনার মেন্টালিটি ঠিক হবে।
হুম।
অনেক কিছু আছে দাদা রুদ্রাক্ষের।
এছাড়া তুমি তো দাদা বলেই দিয়েছো যে যদি রুদ্রাক্ষ ঠিক মতো ধারণ করা যায় তাহলে তুমি বলেছো একদম মানে মানে গ্রহরত্ন থেকে বেশি কাজ করে এটা।
একদম দাদা। হুম, অবশ্যই দাদা, রুদ্রাক্ষ যদি আপনি সঠিক নিয়ম অনুযায়ী ধারণ করতে পারেন, আপনি গ্রহরত্নের থেকে হাজার গুণ বেশি কাজ পাবেন।
হুম
দাদা রুদ্রাক্ষ পরার, ধারণ করার কিছু নিয়ম আছে।
হুম একদম।
যেমন প্রত্যেকটা মুখী রুদ্রাক্ষের কিন্তু আলাদা আলাদা বীজ মন্ত্র আছে, সেই বীজ মন্ত্র দিয়ে কিন্তু শোধন করতে হয়।
ওকে।
কিন্তু একটা সাধারণ মানুষের পক্ষে সব মুখী রুদ্রাক্ষের বীজ মন্ত্র জানা সম্ভব নয়। তাই শিব পুরাণে উল্লেখিত আছে, আপনি যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র দিয়ে একশো আট বার এক আসনে বসে যদি আপনি প্রত্যেকটা রুদ্রাক্ষ শোধন করেন, তার কার্যকারিতা অনেক বেড়ে যাবে, প্রত্যেকটা মুখী রুদ্রাক্ষের কার্যকারিতা বেড়ে যাবে।
হুম দারুণ দাদা, এই একদম দাদা, এই রুদ্রাক্ষ যদি নিতে হয় তাহলে তোমার কাছে কিভাবে আসবে?
হুম, রুদ্রাক্ষ যদি আপনার নিতে হয় তাহলে একবার কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হুম।
আর আমাদের লোকেশন অর্থাৎ শুভরত্ন জেমসের location Ranaghat, opposite of L I C office, এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে opposite of L I C office, Shubharatna Gems.
এছাড়া স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করে তুমি তো সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম অবশ্যই। আর যারা মনে করছেন যে হোম ডেলিভারি নেবেন, আসতে পারছেন না, সবাই অনেক অনেকেই আছে দাদা দূর থেকে আছে, আসা সম্ভব নয়, তাই তাদেরকে বলবো যদি আপনার রুদ্রাক্ষ নিতে হয় আপনি হোয়াটসঅ্যাপ করুন।
হুম হুম হুম
হোয়াটসঅ্যাপে আপনাকে প্রত্যেকটা মুখে রুদ্রাক্ষের ভিডিও পাঠানো হবে।
ওকে।
দেন আপনার কাছে অ্যামাউন্ট নিয়ে তারপরে কিন্তু ফুল সেফটির মাধ্যমে, ইন্স্যুরেন্সের মাধ্যমে কিন্তু রুদ্রাক্ষ আপনার ঘর অবধি পৌঁছে যাবে, তার দায়িত্ব শুভরত্ন জেমসের।
হুম একদম, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে একদম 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 হ্যাঁ
ভিডিওটা অনেক লং হয়ে আসছে দাদা, তাহলে আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি।
একদম দাদা।
আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।